ছেড়ে দে, এটা নিবি। বন্ধু, আমি কুসুম ডেভিল বানাচ্ছি। আমি প্রথমে চারটে ডিম ফাটিয়ে নিচ্ছি, ফাটিয়ে কুসুমটাকে আলাদা করে ফেলবো। চারটে ছোট আলু আর একটা বিট আমি কুড়িয়ে নেব প্রথমে। বন্ধু, আলু আর বিট কুড়িয়ে আমি ধুয়ে নিয়েছি দুবার। এক চামচি রসুন কুচি দিলাম, একটা বড় ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, কিছুটা বিনস দিলাম, একটা টমেটো কুচি দিয়ে দিলাম, আট দশটা কাঁচা লঙ্কা দিলাম, এক চামচি কালো নুন দিলাম, এক চামচি টমেটো সস দিলাম, এক চামচি শেজওয়ান সস দিলাম, ছোট এক চামচি চিনি দিয়ে দিলাম। এইটাই এই উপকরণগুলো আমি এবার সব মিশিয়ে নেব। বন্ধু, ফ্রাই প্যান বসিয়েছি গ্যাসে, এক কাপ জল দেব।
মশলা মাখানো সব ভেজিটেবিলগুলো এবার আমি এই জলে ফুটতে দেব। বন্ধু, আমি শর্ট ভিডিওতে মোহনভোগ করেছিলাম, পাউরুটির মধ্যিখানে সাদা অংশটা দিয়েছিলাম। এবার সাইডের যে কালো ব্রাউন কালারের যে অংশটা ছিল সেইটা আমি রেখে দিয়েছিলাম, সেইটা আমি এবার গুঁড়ো করে নেব মিক্সচার গ্রাইন্ডে। পাউরুটি সব গুঁড়ো হয়ে গেছে, আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। জল মেপে দিতে হবে। এক কাপ জল দিয়েছি, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাউরুটি যে গুঁড়ো করেছি এই পাউরুটির গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালো করে সব শুদ্ধ আমি মিশিয়ে নেব। সব উপকরণ নাড়া দেওয়া হয়ে গেছে। আমি এবার একটা মন্ড মতন হয়েছে, আমি গ্যাস অফ করে ঠান্ডা হতে দেব। এবার আমি একটা বলে তুলে নিচ্ছি। দুটো পেঁয়াজ কুচি দিচ্ছি, এক আটি ধনে পাতা দিচ্ছি। এবার এটা মেখে নিচ্ছি। বন্ধু, বাটিতে কিছুটা তেল মাখিয়ে নেব। বাটিটা রাখলাম, এরকম একটা মণ্ড নেব বড়, নিয়ে বাটির মধ্যে আমি আস্তে আস্তে একটা ডোগ মতন বানিয়ে নেব, গর্ত মতন। এবার এক একটা ডিমের কুসুম এর মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে মুখটা আমি মুড়িয়ে নেব।
আকার দেব, এরকম বড় বড় ঢোলের মতন পুরো হবে। এবার আমি এখানটায় রেখে দেব। বন্ধু, ডিমের সাদা অংশটা নিয়েছি, কিছুটা সামান্য নুন দিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কিছুটা পাউরুটির গুঁড়ো নিয়েছি, কিছুটা বিস্কুটের গুঁড়ো নেব, দুটো একসঙ্গে মিশিয়ে নেব। এবার ডিমের মধ্যে কোট করব, বুলিয়ে বিস্কুটের মধ্যে ভালো করে কোট করে নেব। কড়াইতে তেল দিয়েছি, ডিপ ফ্রাই করে নেব। বন্ধু, এরকম একটা একটা করে ডিপ ফ্রাই করে আমি ভেজে নিচ্ছি। বন্ধু, কুসুম ডেভিল কীরকম হলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পুরনো বন্ধুরা কীরকম হলো রেসিপিটা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন। আসি বন্ধু, পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করছি।